গত 29 বছরের মধ্যে দেশে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ছুঁইল এবার। চলতি মৌসুমের টানা এক মাস অতি তীব্র এবং তীব্র তাপপ্রবাহ পরিস্থিতির মধ্যেই দেশের চুয়াডাঙ্গাতে সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি রেকর্ড করা হয়েছে। এই চুয়াডাঙ্গাতেই এর আগে 89 সালে 43.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এরপর 1995 সালে 43.5 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল এই চুয়াডাঙ্গাতেই। সুতরাং বুঝতেই পারছেন, এপ্রিল কেবল শেষের পথে, সামনে কিন্তু মে, জুন, জুলাই উষ্ণতম মাসগুলো কিন্তু পড়ে রয়েছে। এই অবস্থায় আমরা কিন্তু চলমান অতি তীব্র এবং তীব্র মাত্রার তাপপ্রবাহ পরিস্থিতিতে হিট স্ট্রোকে অনেকে আক্রান্ত হচ্ছেন এমনটা শোনা যাচ্ছে। একই সাথে গরমজনিত নানান রোগের প্রকোপও বেড়েছে। তো হিট স্ট্রোকটা আসলে কি, কি এর কোনো রোগ লক্ষণ আছে কিনা, কিভাবে প্রতিকার পাওয়া যায় বা হিট স্ট্রোক থেকে সুরক্ষার কোনো উপায় আছে কিনা? চিকিৎসকরা বলছেন যে সার্বক্ষণিকভাবে কেউ যদি টানা তীব্র এই রোদের মধ্যে কাজ করে তাদের কিন্তু হিট স্ট্রোকে পড়ার ঝুঁকি থাকবে। বিশেষ করে শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, মাঠে ময়দানে যারা কাজ করছেন, এই সময়টা তাদেরকে কিন্তু খুবই প্রোটেকশনের সাথে কাজ করতে হবে এবং টানা দীর্ঘ সময় খোলা রোদের নিচে উত্তপ্ত পরিস্থিতি থাকা যাবে না। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের প্রফেসর এবং বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার আসাদুল কবিরের সাথে কথা বলেছিলাম। তিনি যেটা বললেন, বারবার সতর্ক করলেন যে হিট স্ট্রোক এড়াতে হলে অবশ্যই যে কোনো ব্যক্তিকে টানা দীর্ঘ সময় এই প্রখর রৌদ্রের তাপ থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। নিতান্তই যদি বাইরে যেতে হয় হালকা ঢিলেঢালা পোশাক পরতে হবে এবং পর্যাপ্ত পানি খেতে হবে, মাথাটা ঢেকে রাখতে হবে। তাহলে কিন্তু হিট স্ট্রোকের যে ঝুঁকি সেটা এড়ানো সম্ভব। এখন আসি আসলে হিট স্ট্রোক আক্রান্ত হবেন কারা এবং কোনো ধরনের লক্ষণ থাকে কি? তিনি বলছিলেন যে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার আগে মানুষের শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত তাপের কারণে সেই মানুষগুলোর শরীরে কিন্তু অসাড় হয়ে আসবে, অবসাদগ্রস্ত হয়ে আসবে, হাঁটাচলা করতে পারবে না, মনে হবে যে তার নড়াচড়ার ক্ষমতা পর্যন্ত নাই। এবং আসলে হিট স্ট্রোকের শরীরের মধ্যে কি ঘটে, মানুষের একটা শরীরের তাপ শোষণ এবং ধারণের একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা যখন অতিক্রম করে যায় মানুষের শরীরে কিন্তু তাপটা নিতে পারে না এবং তাপ সিস্টেম রেগুলেটেড করার জন্য বা নিয়ন্ত্রণের জন্য শরীরের নিজস্ব একটা পদ্ধতি রয়েছে বা নিয়ন্ত্রক ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাটা কিন্তু ফেল করে। তখন দেখা গেল অনেক বেশি টেম্পারেচার থাকতে পারে শরীরে, অনেক বেশি টেম্পারেচার, যেটা আমরা অনেকে জ্বর লক্ষণ হিসেবে দেখি, এবং অনেক বেশি টেম্পারেচার কিন্তু সহসায় কমবে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা আক্রান্ত হচ্ছেন হিট স্ট্রোকে তাদেরকে অবশ্যই হাসপাতালে নিতে হবে এবং হাসপাতালে বিশেষভাবে বিশেষ ব্যবস্থাপনায় চিকিৎসকরা তার শরীরকে ঠান্ডা করার চেষ্টা করেন। তার শরীরে যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, প্রচুর ঘামের সাথে সোডিয়াম পটাশিয়াম বেরিয়ে যায়, সেটা রিপ্লেস করার জন্য একটা নিজস্ব ব্যবস্থাপনায় রোগীকে অবশ্যই হাসপাতালে ভর্তি করতে হবে। চিকিৎসকরা এ বিষয়ে বারবার সতর্ক করছেন যে কেউ যদি হিট স্ট্রোকে আক্রান্ত হয়, তার শরীরে যদি অবসাদ আসে, ক্লান্তি ভাব আসে, চোখে মুখে দেখতে পাচ্ছেন না এবং মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, তখন কিন্তু তাকে অবশ্যই হাসপাতালে যতটা দ্রুত সম্ভব তাকে নিতে হবে। এবং হিট স্ট্রোকে আক্রান্ত যারা হবেন তাদের কিন্তু ঘরে রেখে ম্যানেজমেন্টের যে ব্যাপারটা সেটা কিন্তু হবে না, এটা মাত্র হাসপাতালে সম্ভব এবং বিশেষায়িত চিকিৎসকের তত্ত্বাবধানেই এটা সম্ভব। তবে এখন যে ব্যক্তি যেখানে আক্রান্ত হলেন সেখান থেকে হাসপাতালে যাবার পথে কিন্তু কিছু করণীয় আছে, যেমন রোগীকে যতটা সম্ভব ঠান্ডা শীতল জায়গায় নিয়ে যেতে হবে, তাকে স্যালাইন খাওয়াতে হবে, পানি খাওয়াতে হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে রোগী অচেতন হয়ে থাকার কারণে তাকে কিন্তু এই বিষয়গুলো স্যালাইন খাওয়ানোর মতো পরিস্থিতি থাকে না। সেক্ষেত্রে কিন্তু যতটা সম্ভব ঠান্ডা পরিস্থিতিতে, ঠান্ডা পরিবেশে, শীতল পরিবেশে নিয়ে তাকে রাখতে হবে। যারা বাইরে থাকছেন, দীর্ঘ সময় প্রখর রোদের নিচে থাকছেন, তাদের কিন্তু হিট স্ট্রোকে আক্রান্ত হবার ঝুঁকিটা বেশি। সুতরাং আপনাকে যদি বাইরে যেতেই হয় তবে কিন্তু আপনি মাথায় ছাতা ব্যবহার করুন, ক্যাপ ব্যবহার করুন, ঢিলেঢালা পোশাক ব্যবহার করুন, সাথে পানির বোতল রাখুন এবং স্যালাইন অবশ্যই রাখবেন। যদি আপনার শরীর থেকে অনেক ঘাম ঝরে, শরীর থেকে যদি জলীয় অংশটা বেরিয়ে যায়, তরল শরীরের মধ্যে যে পানি থাকে সেই যদি পানিটা যদি ঘাম হয়ে বেরিয়ে যায় তবে কিন্তু আপনাকে সেটা পূরণ করার জন্য স্যালাইন অবশ্যই খেতে হবে। এর বাইরে হিট স্ট্রোক ছাড়াও গরমজনিত নানা রোগের কিন্তু প্রকোপ আমরা দেখতে পাচ্ছি, যেমন হঠাৎ করে কেউ অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, এটা হাইপো হতে পারে। হিট স্ট্রোক ছাড়াও কিন্তু আমরা যেটা দেখছি যে গরমজনিত নানা কারণেও কিন্তু মানুষের মধ্যে অসুস্থতা বাড়ছে, যেমন বমি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে। সেসব ক্ষেত্রে তো আপনারা সুনির্দিষ্টভাবে জানেনই যে স্যালাইনের কোনো বিকল্প নেই, তরল জাতীয় খাবার খেতে হবে, অবশ্যই বেশি বেশি পানি খেতে হবে, তরল জাতীয় খাবার খেতে হবে। এর বাইরে র্যাশ হতে পারে, জ্বর হতে পারে, বমি হতে পারে। বমি হলেও কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণ স্যালাইন খেতে হবে। আপনার যদি বাইরে বের হতেই হয় তাহলে দিনের শুরুটা একদম সকাল সকাল বাইরে বেরিয়ে যান। সকালের মধ্যে রোদের প্রখরতা বাড়ার আগেই কিন্তু আপনি আপনার কাজটা শেষ করে অফিসে, গন্তব্যে বা কর্মপরিবেশে যেতে পারেন। এর বাইরে আপনি সন্ধ্যার পরেও কাজে লাগাতে পারেন, তখন হয়তো গরম থাকবে কিন্তু প্রখর সূর্যের তাপটা মাথার উপরে থাকবে না।